সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। সাগরকন্যা কুয়াকাটায় দ্বিতীয় দিন, মানে আজকে দ্বিতীয় পর্বে আজ যাচ্ছি নতুন সুন্দরবন খ্যাত ফাতরার বন, মানে ফাতরার চর। ফাতরার চরের বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরব। যারা আমার আগের ভিডিও দেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ।
দুই পাওয়ালা গাছ।
আশা করি এই ভিডিওটিও পুরো দেখবেন। আর যারা প্রথম দিনের ভিডিও দেখেননি তারা অবশ্যই প্রথম ভিডিওটি দেখবেন। তাহলে বন্ধুরা চলেন আমরা চলে যাই ফাতরার চরে। ফাতরার চর যেতে চাইলে আপনাকে অবশ্যই কুয়াকাটা আসতে হবে। তো যাই হোক, এটি হচ্ছে কুয়াকাটা মেইন সি বিচ। আপনার মেইন যে জিরো পয়েন্ট বাঁধ থেকে বিচের দিকে নামতেই হাতের বামে আন্দারমানিক ট্যুরিজম কুয়াকাটা এরকম একটি সাইনবোর্ড পাবেন। এখান থেকে যারা দুই একজন আসবেন বা ঝামেলা মুক্ত ভ্রমণ করতে চান তাদেরকে অবশ্যই এখান থেকে টিকিট নিয়ে তারপরে যাবেন, তাহলে তাদের জন্য অনেক সহজ হবে। তো যাই হোক, আমরা মূলত ফাতরার চরে একটু ভিন্ন ওয়েতে যাওয়ার চিন্তা করেছি। তাই ঠিক কুয়াকাটা জিরো পয়েন্ট থেকে আমরা ওই তিন নদীর মোহনায় যাচ্ছি। এটি হচ্ছে তিন নদীর মোহনা। আমরা মূলত ট্রলার, স্পিডবোট বা আদার্স বোট আছে, আমরা ওই ব্যবস্থায় না গিয়ে আমরা যেহেতু পাঁচজন, তাই আমরা চাচ্ছিলাম যে এখান থেকে আমরা একটি বোট নিয়ে সরাসরি ফাতরার চরে যাব।
যাবো, যে আমাদের বোট সামনের যেটা দেখছেন, আমরা এখান থেকে এই বোট নিয়ে ফাতরার চরে ঢুকবো। কারণ আমরা একটু চাচ্ছিলাম যে আলাদা একটা অ্যাডভেঞ্চার হোক, সেই প্রেক্ষিতে এই নৌকাতেই যাবো ইনশাল্লাহ।
তা আসলে আজকে মানে অফ ডে হওয়ার কারণে এখানে প্রচুর চাপ, যার ফলে মানে এখান থেকেও স্পিডবোট যায়, আজ কিন্তু সেগুলো নেই। তাই আমরা পাঁচজন এই মাঝিদের যে মাছ ধরার নৌকা, জেলে নৌকা, এই নৌকা 1200 টাকায় রিজার্ভ করেছি। আমাদের ওখানে নেবে, এক দেড় ঘন্টা আমরা থাকব, তারপরে আবার ঠিক এই তিন নদীর মোহনাতে আমরা নামব। তো যাই হোক, আমাদের ইঞ্জিন বোট চালু হচ্ছে, আমরা যাচ্ছি সেই নতুন সুন্দরবন। যাই হোক, চলেন আমরা যাই। যে নদী পার হচ্ছে এই নদী সরাসরি সাগরে চলে গেছে, মানে এটা মোহনার একদম কাছে। আমরা অলরেডি ফাতরার চরের নিকটে চলে এসেছি। আসলে সুন্দরবনের মেইন যে বৈশিষ্ট্য হচ্ছে নদী এবং অসংখ্য খাল, ছোট বড় অসংখ্য খাল, এর মধ্যেই কিন্তু আসলে আপনার যেতে হবে। তো এই যে আমরা বামে চলে গেছে সমুদ্রের দিকে, ডানে নদী উজানে। এই যে আপনার পর্যটকবাহী দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বোট। তা আমরা অলরেডি খালে প্রবেশ করেছি।
আজকে অফ ডে হওয়ার কারণে কিন্তু বেশ এখানে ট্যুরিস্ট এসেছেন। দেখতে পাচ্ছেন এই যে স্পিডবোট, এই স্পিডবোট আপনারা রিজার্ভ করে নিয়েও সরাসরি আসতে পারেন। সেই ক্ষেত্রে অবশ্যই 5-6 জন না হলে আপনাদের পোষাবে না। আসলে সুন্দরবনে সবসময় দিনে দুইবার জোয়ার ভাটা হয়। এই মুহূর্তে আসলে জোয়ার চলছে, যার ফলে একদম সবুজ পাতা বরাবর পানি দেখতে পাচ্ছেন। মানে সুন্দরবনে যারা একবার ভ্রমণ করেছেন তারা বুঝতে পারবেন যে আসলে এখানে অন্য ধরনের একটা ফিল কাজ করে। তবে নতুন সুন্দরবনে যে বিষয়টি হচ্ছে যে এখানে কিন্তু সরাসরি এখনও বাঘ পাওয়া যায়নি। তো যাই হোক, আমরা ঘাটে চলে এসেছি। ফরেস্ট গার্ড আমাদের দেখেই উনি খুব ক্ষিপ্ত হয়ে গেছেন। আসলে এখানে এই ধরনের নৌকা নিয়ে আসা সম্পূর্ণ নিষেধ। আসলে আমরা আগে জানতাম না, যার ফলে মানে আসলে আমরা এক ধরনের লজ্জিত। ওনাদের একটাই কোশ্চেন যে আপনাদের লাইফ সিকিউরিটি কে দেবে। তো এটা আসলেই কিন্তু সত্যি। তাই আপনারা কখনো এ ধরনের ঝুঁকি নিয়ে আসবেন না। অবশ্যই যে ওয়ে আপনাদের দেখিয়েছি ওই ওয়েতে আসবেন। তো যাই হোক, আমরা এখন ফাতরার চরের মূল অংশে প্রবেশ করছি। ঢুকতেই এখানে মানে দোকান দেখতে পাবেন। এখানে আসলে পার্মানেন্টলি কোনো বসবাস নেই, ওই রকম দোকান হোটেলও নেই। এখানে যে হোটেল আছে জাস্ট মোটা চালের ভাত এবং মুরগির মাংস দিয়ে ভাত পাওয়া যায়। যাই হোক, এই ঢুকতেই শানবাঁধা ঘাট, এই মিঠা পানির পুকুর। যারা সুন্দরবনে আগে ভ্রমণ করেছেন তারা জানেন সবসময় সুন্দরবনের মধ্যে প্রাণী এবং মানুষের জন্য কিছু মিঠা পানির পুকুর করে রাখা হয়। তো অলরেডি আমরা পুকুর পাড় ধরে যাচ্ছি। আর এখানে আসলে ঝড় জল উচ্ছ্বাস সেইগুলো বিবেচনা করেই এই যে ফরেস্টারদের থাকার জন্য নিচে ফাঁকা, উপরে ঘর করা আছে। আসলে ফরেস্টারদের জীবনটা বড়ই অদ্ভুত। আমাদের কাছে এটা অ্যাডভেঞ্চার মনে হলেও পরিবার পরিজন ছাড়া দীর্ঘ টাইম এভাবে থাকা কিন্তু আসলে খুব কঠিন। তো যাই হোক, আসলে সব কিছু একটা অভ্যাস হয়ে যায়। সর্বশেষ তথ্য অনুযায়ী এই বনে বানর, শূকর প্রভৃতি জীবজন্তু ও পাখি আছে। এছাড়াও এই চরে সাপ এবং গুই সাপের মতো বেশ কিছু সরীসৃপ প্রাণী রয়েছে। আমরা দেখতে পাচ্ছি একটি বন্য বানর ওর আপন মনে খাচ্ছে, মানে একজন ট্যুরিস্ট ওকে বাদাম খেতে দিয়েছে।
তো যাই হোক, মানে আসলে বনের মধ্যে এই ধরনের পথ দেখলেই কিন্তু আলাদা এক ধরনের ভালো লাগে। আসলে এখানে এই কংক্রিটের যে রাস্তা, এগুলো মূলত ট্যুরিস্ট, বনরক্ষী এদের নির্বিঘ্নে চলাচলের জন্য এগুলো করা হয়ে থাকে। ভ্রমণপ্রিয় বন্ধুরা, কুয়াকাটা আসলে অবশ্যই এই ফাতরার চরে আসবেন, কারণ একদম 100% ন্যাচারাল এই সুন্দরবনের ফিলটা খুব সহজেই নিতে পারবেন। আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু মহিলা পর্যটক, ওনারা দল বেঁধে এখানে ঘুরতে এসেছেন। আসলে এই ফাতরার বনে সুন্দরবনের মতো দিনে দুইবার জোয়ার হয়। দেখতে পাচ্ছেন ছোট্ট সরু একটি খাল চলে গেছে। এই যে এগুলো জোয়ারের টাইমে পানি দিয়ে ভরে থাকে, জোয়ার শেষ হয়ে গেলে আবার ভাটা হয়, ভাটাতে পানি চলে যায়। তো যদিও আসলে এখানে এখন পর্যন্ত বাঘ দেখা যায়নি, তবে আসলে এই বনের বিশালতা দেখলে বাঘ আসাটাও কিন্তু অস্বাভাবিক নয়। তো সাবধানেই চলবেন, সবসময় মনে রাখবেন যে কোনো সময় আপনার সামনে বিষধর সাপ বা হিংস্র কোনো প্রাণী পড়তে পারে। তাই সবসময় সতর্ক থাকাটাই বুদ্ধিমানের কাজ হবে। তো এই কংক্রিটের রাস্তা শেষ, আমরা একদম মানে ন্যাচারাল বনের মধ্যে দিয়ে যে রাস্তা, এই রাস্তাটি মূলত সামনে বেশ খানটুকু হাঁটার পরে আমরা বিচের দিকে চলে যাব। দেখতে পাচ্ছেন এটি মানে সুন্দরবনের যে ফিল, মানে অদ্ভুত টাইপের এক ধরনের শিকড়, যেগুলো শিকড় থেকেই বলা চলে এক ধরনের গাছ হয়ে যায় ধীরে ধীরে। এই যে আমরা দেখতে পাচ্ছি এটি দুই পাওয়ালা গাছ, মানে আমাদের কাছে বেশ অদ্ভুত লেগেছে, মানে এরকম গাছ কখনো দেখিনি,
দুই পাওয়ালা গাছ।
সত্যি খুব অসাধারণ। এই ফাতরার বনে মূলত যেসব গাছ আছে তার মধ্যে গেওয়া, সুন্দরী, কেওড়া, ফাতরা, গবান, গোলপাতা, বাইন ইত্যাদি। ম্যানগ্রোভ বনের অসংখ্য উদ্ভিদ আছে এই বনে। দেখতে পাচ্ছেন পূর্ব সুন্দরবনের মানে শেষ অংশে যে ফরেস্ট ক্যাম্প আছে, সেই ফরেস্ট ক্যাম্পের ভিতরে অত্যন্ত সুন্দর কংক্রিটের একটা মানে পথচারী পারাপারের সুন্দর রাস্তা, আমরা সেটা ধরে যাচ্ছি।
এই যে
সামনে সমুদ্র সৈকত। আপনারা যখন কুয়াকাটা থেকে স্পিড বোট, ট্যুরিস্ট বোট বা ট্রলারে উঠবেন, অবশ্যই কিছু শুষ্ক খাবার, পানি, ওরস্যালাইন এগুলো সঙ্গে নিয়ে আসবেন। তো যাই হোক, আমরা বনের ভিতর থেকে বিচের দিকে যাচ্ছি। অলরেডি আমরা বিচের কাছে চলে এসেছি। দেখতে পাচ্ছি অনেকেই বিচে নেমে পড়েছেন। তো যাই হোক, আমি বলবো সবসময় এ ধরনের বিচে নামতে খুব সাবধানে নামবেন, কারণ এগুলোতে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। তো যাই হোক, আসুন আমরা পাখির চোখে সুন্দরবনের বিশালতা দেখি। দেখতে পাচ্ছেন আসলে চোখ যত দূর যাচ্ছে শুধু গাছ আর গাছ। ডান পাশে নদী আর বাম পাশে ওই চিকন খাল ধরেই মূলত ফাতরার চরে প্রবেশ করতে হয়। আর ঠিক অপোজিটে মানে দক্ষিণ পাশে নদী আর সাগরের মোহনা। তে আসলে এই উপকূলীয় অঞ্চল মানে এই সুন্দরবনের যে গাছগুলো আমাদের সত্যি পরিবেশ, জীববৈচিত্র্য এবং আমাদের রক্ষার্থে আল্লাহ পাকের বিশেষ একটি নিয়ামত। এই যে মরা গাছগুলো দেখতে পাচ্ছেন, মূলত এরাই মানে ঝড়ের সময় ঢাল স্বরূপ দাঁড়িয়ে থাকে। তে যাই হোক, এরকম সুন্দর জায়গায় আসুন আমরা একটু ফটোশ্যুট করে নেই। আমরা আসলে সবসময় গাছের উপরের অংশটাই দেখি, বাট সুন্দরবনে আসলে গাছের নিচে যে আসলে অসংখ্য শিকড় এবং কত সুন্দর সেটা উপভোগ করা যায়। তো যাই হোক, আমাদের ফাতরার চর ভ্রমণের শেষ অংশে চলে এসেছি। আমরা এখানে ফরেস্ট ক্যাম্পের যে ঘাট আছে সেখান থেকে আমাদের এই মাঝিদের বোর্ডে আবার আমরা চলে যাচ্ছি তিন নদীর মোহনায়। আর আমাদের পরবর্তী ভিডিও চরবিজয় দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। সবাইকে আল্লাহ ভালো রাখুক।
জি ভাই, আপনি কি ধরেছেন?
আল্লাহ হাফেজ।
ভাই, এটাকে লাল কাঁকড়া বলে আর কি।
আচ্ছা, ওদেরকে কোনো ক্ষতি করবেন না, কোনো ক্ষতি করবেন না।
হ্যাঁ, চর বিজয়ের একমাত্র ঐতিহ্য আর কি। হ্যাঁ, না একদমই নাই, আমাদের দেশের সম্পদ।
এটা হ্যাঁ হ্যাঁ, সম্পদ হিসেবে ওদেরকে ছেড়ে দিবেন।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, দেখেন খুব দ্রুতই ওরা ওরা আত্মগোপনে চলে যাচ্ছে।
আরে
এই দেখেন কি সিস্টেম, ওরা চলে গেল একদম, এই আর খুঁজে পাবেন না।
হ্যাঁ,